Engine detail সিরিজের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। এর আগের ভিডিওতে ইঞ্জিন অয়েলের গ্রেড সম্পর্কে আলোচনা করেছিলাম, অর্থাৎ 10W40, 20W50, 5W30 এসবের দ্বারা কি বোঝায় বা পরিবেশের তাপমাত্রা অনুযায়ী কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। এই ভিডিওতে আমি ইঞ্জিন অয়েলের প্রকারভেদ যেমন সিনথেটিক, সেমি সিনথেটিক, মিনারেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আমরা জানি ইঞ্জিন অয়েল এমন এক ধরনের লুব্রিকেন্ট বা পিচ্ছিলকারক পদার্থ যা ইঞ্জিনের ঘূর্ণায়মান যন্ত্রগুলোর মধ্যে ঘর্ষণ কমায়, ফলে যন্ত্রগুলো ক্ষয় হয় না এবং দীর্ঘদিন টেকসই হয়। প্রকারভেদ জানার আগে এই বিষয়ে জানা দরকার যে ইঞ্জিন অয়েল কিভাবে এই ঘর্ষণ কমিয়ে যন্ত্রগুলোকে ক্ষয় হওয়ার হাত থেকে রক্ষা করে। যখন দুইটি ধাতু একে অপরের উপর দিয়ে চলে তখন ধাতু কণাগুলো ঘর্ষণের ফলে ক্ষয় হয়ে যায়। আপনি যদি একটি চেয়ার টেনে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে চান তাহলে ঘর্ষণের ফলে চেয়ারের পা ও মেঝে ক্ষয় হয়ে যাবে এবং শক্তিও বেশি প্রয়োগ করতে হবে। কিন্তু চেয়ারের নিচে যদি ছোট ছোট চাকা লাগানো থাকে তখন সেই চাকাগুলো ঘর্ষণ কমাবে, ফলে চাকাটি নিজে ক্ষয় হবে কিন্তু চেয়ারের পা বা মেঝে ক্ষয় হবে না। এই চেয়ার ও মেঝেকে আপনি পিস্টন ও সিলিন্ডার বা গিয়ার বক্সের ভিতরে থাকা পাশাপাশি ঘূর্ণায়মান গিয়ারগুলো বা ইঞ্জিনের যে কোনো মুভিং পার্টসের সাথে তুলনা করতে পারেন। আর ছোট চাকাগুলোকে আপনি ইঞ্জিন অয়েলের সাথে তুলনা করতে পারেন। এক্ষেত্রে চাকাগুলো বড় হওয়ার ফলে আমরা সহজেই দেখতে পারি, কিন্তু ইঞ্জিন অয়েলের মধ্যে যে ছোট ছোট মলিকিউল থাকে সেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না। এই ইঞ্জিন অয়েলের মধ্যে থাকা মলিকিউল মুভিং পার্টসগুলোর মধ্যে গিয়ে ঘর্ষণ কমায় এবং পিচ্ছিল করে, ফলে ইঞ্জিনের মুভিং পার্টস ক্ষয় হওয়ার হাত থেকে রক্ষা পায়। এখন চিন্তা করুন, এই চাকাগুলো যদি কোনোটা ছোট বড় হয় তাহলে চেয়ারটি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে কতটুকু অসুবিধা হবে, আর সব চাকাগুলো সমান হলে কতটুকু সুবিধা হবে। ইঞ্জিন অয়েলের পরিশোধনের উপর ভিত্তি করে মলিকিউলগুলো এমন ছোট বড় বা সমান হতে পারে। ইঞ্জিনের মুভিং পার্টসগুলোর মধ্যে এই ঘর্ষণ কমানোর প্রক্রিয়ার উপর ভিত্তি করেই ইঞ্জিন অয়েল সাধারণত তিন প্রকার: সিনথেটিক, সেমি সিনথেটিক এবং মিনারেল। এই তিন ধরনের ইঞ্জিন অয়েল একই কাজ করে, কিন্তু মলিকিউলগুলোর আকারের জন্য পার্থক্য করা হয়েছে। এই অয়েলগুলোর মধ্যে যে বেস অয়েল ব্যবহার করা হয় সেখানেই মূল পার্থক্য। বেস অয়েল কি বুঝিয়ে বলছি। ধরুন আপনি ক্রিকেট খেলবেন। ক্রিকেট খেলার জন্য আপনার ব্যাট, বল, স্ট্যাম্প লাগবে। এই ব্যাট, বল, স্ট্যাম্প এগুলোই হচ্ছে বেস বা মূল উপাদান। ঠিক তেমনি মাটির নিচ থেকে ক্রুড অয়েল তুলেই আপনি ইঞ্জিন অয়েল হিসেবে ব্যবহার করতে পারবেন না। ক্রুড অয়েলের মধ্যে গ্যাস, পেট্রোল, ডিজেল সহ সব ধরনের তেল মিশ্রিত অবস্থায় থাকে। ক্রুড অয়েলকে পরিশোধন করার একটি ধাপে লুব্রিকেন্ট অয়েল বের হয়, যেটি মূলত ইঞ্জিন অয়েল তৈরি করার বেস অয়েল হিসেবে কাজ করে। ক্রুড অয়েল থেকে প্রাপ্ত বেস অয়েলের হাইড্রোকার্বন মলিকিউলে কোনো ধরনের পরিবর্তন না করে 100% বেস অয়েলের মধ্যে বিভিন্ন কোম্পানি তাদের নিজস্ব অ্যাডিটিভ সামান্য পরিমাণে যুক্ত করে মিনারেল ইঞ্জিন অয়েল হিসেবে বিক্রি করে। কোম্পানিগুলো যদি তাদের নিজস্ব অ্যাডিটিভ যুক্ত না করে বিক্রি করত তাহলে অন্য কোম্পানির সাথে তাদের ইঞ্জিন অয়েলের কোনো পার্থক্য থাকতো না।
মিনারেল অয়েলকে কনভেনশনাল অয়েল বা রেগুলার মোটর অয়েলও বলা হয়। মিনারেল অয়েল যেহেতু সম্পূর্ণ ভালোভাবে পরিশোধন করা হয় না, তাই এর ভিতরে থাকা মলিকিউলগুলোর আকার ছোট বড় হয়। আপনার বাইকে মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে যখন ইঞ্জিন রান করবেন, তখন একটা সময়ে আকারে বড় মলিকিউলগুলোর ওপর বেশি চাপ পড়ার ফলে সেগুলো নষ্ট হয়ে যাবে, তারপর ছোট মলিকিউলগুলো নষ্ট হবে। এভাবে 1000 থেকে 1500 কিলোমিটার ইঞ্জিন রান করার পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। এটি ঠিক ওই চেয়ারের নিচে ব্যবহার করা চাকাগুলোর মতো। যদি কোনো চাকা বড় হয় তাহলে আগে সেটির উপরেই চাপ পড়বে, ফলে বড় চাকাগুলো ক্ষয় বা নষ্ট হবার পর ছোট চাকাগুলোর উপর চাপ পড়বে। ঠিক তেমনি ইঞ্জিন অয়েলে থাকা বড় মলিকিউলগুলো আগে নষ্ট হবে। আপনি চাইলে মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে 1000 থেকে 1500 কিলোমিটার এর বেশিও ইঞ্জিন রান করাতে পারেন, কিন্তু মিনারেল ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি ও মলিকিউলগুলো নষ্ট হওয়ার ফলে 1000 থেকে 1500 কিলোমিটার চলার পর আর ভালোভাবে ইঞ্জিনের মুভিং পার্টসগুলোকে লুব্রিকেন্ট করতে পারবে না। এছাড়াও বিভিন্ন ধূলিকণা ও ধাতুকণা ডিপোজিট হিসেবে মিশে যাওয়ার ফলে মিনারেল ইঞ্জিন অয়েল তার কর্মক্ষমতা হারিয়ে ফেলে। সিনথেটিক ইঞ্জিন অয়েল হচ্ছে কেমিক্যালি প্রসেসড ইঞ্জিন অয়েল। আবার অনেকেই বলে এটি সম্পূর্ণই মানুষের তৈরি। এই কথাটি ভুল। আমরা যানবাহনে যত প্রকার তেল ব্যবহার করি সব ভূগর্ভস্থ ক্রুড অয়েল থেকে প্রসেস করা। সিনথেটিক ইঞ্জিন অয়েলও তার বাইরে নয়। ক্রুড অয়েলকে পরিশোধন করে প্রাপ্ত বেস অয়েলের হাইড্রোকার্বন মলিকিউলকে সিনথেসিস প্রসেসের মাধ্যমে একই মাপের আরও শক্তিশালী মলিকিউলে পরিণত করা হয়, যাকে বলা হয় stronger synthesized base oil components. সহজ ভাষায় মিনারেল ইঞ্জিন অয়েলকে আরও বেশি পরিশোধন করে তার মধ্যে বিভিন্ন অ্যাডিটিভ যুক্ত করে সিনথেটিক ইঞ্জিন অয়েল তৈরি করা হয়। এই ইঞ্জিন অয়েলের মলিকিউলগুলোর আকার সমান হয়ে থাকে। সবগুলো মলিকিউলের আকার সমান হওয়ার জন্য ভালোভাবে লুব্রিকেশন করতে পারে এবং এই অয়েল তাড়াতাড়ি নষ্ট হয় না, ফলে মিনারেল ইঞ্জিন অয়েলের তুলনায় বেশি সময় ব্যবহার করা যায়। এই অয়েলে ব্যবহার করা ইনগ্রেডিয়েন্ট অনেক পরীক্ষিত, তাই ইঞ্জিনের মুভিং পার্টস খুব ভালোভাবে লুব্রিকেন্ট করতে পারে, যার ফলে এই যন্ত্রাংশগুলো দীর্ঘদিন টেকসই হয়। ইঞ্জিনের ভিতর ডিপোজিট খুব কম তৈরি হয়। মিনারেল অয়েলের তুলনায় ভিসকোসিটি কিছুটা বেশি হওয়ার ফলে ইঞ্জিনের ভিতর ভালোভাবে ফ্লো হতে পারে। সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল হচ্ছে মিনারেল এবং সিনথেটিক ইঞ্জিন অয়েলের মিশ্রণ, যেখানে 25% সিনথেটিক এবং 75% মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয়। এতে করে ইঞ্জিনের পারফরম্যান্স কিছুটা বৃদ্ধি পায় এবং এর দামও সিনথেটিক থেকে বেশ কম, কিন্তু মিনারেল থেকে সামান্য বেশি। মিনারেল ইঞ্জিন অয়েলকে সরাসরি ক্রুড অয়েল থেকে নিয়ে সামান্য পরিশোধন করা হয়, তাই উৎপাদন খরচ কম হয়, যার ফলে এই ইঞ্জিন অয়েলের দাম কম। কিন্তু সিনথেটিক ইঞ্জিন অয়েল আরও অনেক কেমিক্যাল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরিশোধন করে উৎপাদন করা হয়, তাই এর দাম মিনারেল ইঞ্জিন অয়েল থেকে বেশি হয়। আর সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েলের মধ্যে যেহেতু মিনারেল ইঞ্জিন অয়েলের পরিমাণ বেশি থাকে এবং সিনথেটিক ইঞ্জিন অয়েলের পরিমাণ কম থাকে, তাই এই ইঞ্জিন অয়েলের দাম মিনারেল থেকে সামান্য বেশি হয়, কিন্তু সিনথেটিক থেকে কম হয়। সিনথেটিক ইঞ্জিন অয়েল মূলত ভালো পারফরমেন্সের দিকে লক্ষ্য রেখেই তৈরি করা হয়। তাই প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলোতে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করা উচিত। অন্যদিকে কমিউটার বাইকগুলোতে মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করা যেতে পারে। তবে আপনি কমিউটার বাইকগুলোতেও যদি টপ পারফরমেন্স চান তাহলে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনি চাইলে মিনারেল ইঞ্জিন অয়েল দিয়েও 3000 থেকে 4000 কিলোমিটার ইঞ্জিন রান করাতে পারবেন, কিন্তু মিনারেল ইঞ্জিন অয়েলে ডিপোজিট বেশি জমা হবে এবং ইঞ্জিনের স্মুথনেস কমে যাবে, ফলে ইঞ্জিন থেকে বাজে নয়েজ আসতে থাকবে। আমি আপনাদেরকে একটি সহজ হিসাব দেখাই। উদাহরণ হিসেবে ইয়ামালিউব 10W40 কে নেওয়া যাক। এই ইঞ্জিন অয়েলের 1 লিটার মিনারেলের দাম 650 টাকা এবং ফুলি সিনথেটিকের দাম 1150 টাকা। ইঞ্জিন ভালো রাখার জন্য দেওয়া লিমিটেশন অনুযায়ী আপনি মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে যেখানে 1000 থেকে 1500 কিলোমিটার চালাতে পারবেন, সেখানে সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে 3000 থেকে 3500 কিলোমিটার চালাতে পারবেন। আপনি যদিও সিনথেটিক ইঞ্জিন অয়েল মিনারেলের দ্বিগুণ দামে কিনছেন, কিন্তু আপনি মিনারেলের তুলনায় দ্বিগুণ আপনার বাইকের ইঞ্জিন রান করাতে পারবেন। মিনারেল ইঞ্জিন অয়েলে ডিপোজিট বেশি জমা হবে, ফলে প্রতি 3000 থেকে 3500 কিলোমিটার পর ইঞ্জিন অয়েল ফিল্টার দুইবার চেঞ্জ করতে হবে। সেখানে সিনথেটিক ইঞ্জিন অয়েলে ডিপোজিট কম জমা হবে, ফলে প্রতি 3000 থেকে 3500 কিলোমিটারে ইঞ্জিন অয়েল ফিল্টার একবার চেঞ্জ করলেই হবে। আর আপনি যদি পারফরমেন্স এবং ইঞ্জিনের কন্ডিশন চিন্তা করেন তাহলে মিনারেল থেকে সিনথেটিক ইঞ্জিনের পারফরমেন্স যেমন ভালো করাবে, তেমনি ইঞ্জিনের কন্ডিশনও ভালো রাখবে। তাই আমি সাজেস্ট করব আপনি অবশ্যই আপনার বাইকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার টাকা একটু বেশি খরচ হলেও আপনার বাইকে ভালো পারফরমেন্স পাচ্ছেন এবং বাইকের ইঞ্জিনের কন্ডিশনও ভালো থাকবে। আর যদি বলি সেমি সিনথেটিকের কথা, ইয়ামালিউব 10W40 semi synthetic engine অয়েলের দাম 750 টাকা, যা দিয়ে আপনি 2000 থেকে 2500 কিলোমিটার ইঞ্জিন রান করাতে পারবেন। আপনি যদি আপনার বাইক থেকে পারফরমেন্স আশা করেন তাহলে আমি বলবো আপনি ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করুন। লিমিটেশন অনুযায়ী মিনারেল ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 1000 থেকে 1500 কিলোমিটার এবং সিনথেটিক এর ক্ষেত্রে 3000 থেকে 3500 কিলোমিটার বাইক চালানোর পর আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে পারেন। তাছাড়াও আপনি যদি লিমিট ক্রস করেন এবং তারপরও আপনার কাছে ইঞ্জিনের স্মুথনেস ঠিকঠাক মনে হয় তাহলে আরও 500 থেকে সর্বোচ্চ 1000 কিলোমিটার চালানোর পর অবশ্যই ইঞ্জিন অয়েল পরিবর্তন করা উচিত, কারণ আপনার ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি মোটামুটি ঠিকঠাক থাকলেও বিভিন্ন ডিপোজিট দিয়ে ইঞ্জিন অয়েল ও ইঞ্জিন অয়েল ফিল্টার ময়লা হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি ইঞ্জিন অয়েলের সাথে ইঞ্জিন অয়েল ফিল্টারও পরিবর্তন করে নেবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সিনথেটিক, সেমি সিনথেটিক ও মিনারেল ইঞ্জিন অয়েলের মধ্যে পার্থক্য এবং ইঞ্জিন অয়েল সম্পর্কিত বিভিন্ন অজানা তথ্য জানতে পেরেছেন। যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং পরবর্তীতে এমন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।